আরো
থাক যাক যাক যাক, যে সে রাস্তার ধারে খুলে দিয়ে পালাই আসবে। কি রে, ঘুরে আয় ঘুরে আয় ঘুরে আয়, আসো ঘুরে ঘুরে আসো।
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ আছো আছো। এই
না পারবো না, ঢুকে গেছে পায়ে।
পেয়ারা মিয়ারা পড়ে গেল হাত থেকে। হ্যাঁ পারবে নি বললে হবে। পেয়ারাটা পায়ে চাপা হয়ে গেছে, কি করবে খুঁজে পাচ্ছে। আছো আছো, পেয়ারা কুড়াচ্ছে তো জুতা খুলে যাচ্ছে, জুতা খুল পড়ছে তো পেয়ারা পড়ে যাচ্ছে। পারিস, এই হচ্ছে না, আর পাচ্ছে না। কখন থেকে জুতা এই জুতো অভিযান চলছে। এতক্ষণ ঠিকই পড়েছিল, এইবারে উল্টা পড়তেছে, বলছে সোজা পড়ে এতক্ষণ ধরে তারা পাচ্ছি নি, এবারে উল্টা করে পড়ে যদি পারা যায়। ঘুরে আয় ঘুরে ঘুরে আয়, আয় ঘর দিকে আয়, এদিকে আয়, বিড়াল আসছে, বিড়াল বিড়াল, আয় পালায় আয়। আছো আছো, ই তি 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 পা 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 পা।
আরে বিড়াল আছে তাই দে।
মেও মেও করছে, মিয়াও, বিড়ালের মতো মিয়াও করছে। আরো জুতাগুলো খালি পড়েছে। আর জুতা পরতে হবে না, আরে জিম্মা আসছে, জিম্মা আয় পালায়। হ্যাঁ জুতো আলি হরা বড়, এত বড় জুতাগুলো পারে, আমার জুতাগুলো পরতে হালকা, এগুলো পরতে পারে, আর এই জুতাগুলো পরতে পারছে না। হাত দিয়ে দিয়ে আরো ঠিক করছে। এদিকে আছো এদিকে আছো। হ্যাঁ বেচারি হর হর হয়ে গেছে গো, ও আর কোনো রকমের জুতাগুলো ঠিক করতে পারছে না। এদিকে আয়, রাস্তার দিকে যাস না, এদিকে আয়। আরে
লোক এটা আজকে কাজের লোক এসেছে।
হ্যাঁ দেখ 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 দেখ, হ্যাঁ ঝাঁট, এই হে পড়িয়ে ঝরিয়ে দেখ ঝাঁট দিতে।
আজকে এটা ওটা পেটুর বুড়া।
আর তুই চান করিস না, এইবার ঝাঁটা পিটা করবি না কি গো?
আজকে
দেখ না কেমন লদ লদ পড়ছে দেখ।
আজকে বানানো বানানো,
দাঁড়া দাঁড়া, ঝাঁটাটা লিখি করছে দেখ।
আজকে ছাটা পিটা করবে নি সবাইকে।
ঝাঁট দে, ঝাঁটাটা লিখে কোথায় যাচ্ছ? ঝাঁটা তোর জন্য এই জন্য আমি নিচে নামায় রাখি না ঝাঁটা। কাটাই যাবি।
না না, ঘরে নাই বোধ হয়। আছে আছে।
হয়ে গেল ঝাঁটা, এই দেখো ঝাঁটা হয়ে গেল। এবারে জুতা। হ্যাঁ হ্যাঁ,
যা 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 যা।
কি
মাইলে।
কোথায় গেছে এর মা?
ব্যাংকের কাছে ওই
আর দিদিকে ডাক না, দিদিকে ডাক না, জোরে ডাক, জোরে। ওই দেখ দিদি, ওই দেখ, ডাক না, ডাক, ডাক না দিদি। জুতো আলেই ব্যস্ত, আর কি দিদিকে ডাকবে? ডাক না, ডাক না। ওই খান না, খান না জুতোগুলো, খান না, ছাড়। জুতো খাবে জুতো। আরে তোর নিজের জুতোগুলো খা। হ্যাঁ হ্যাঁ, নিজের জুতোগুলো খা, যা ইচ্ছা কর।
তা আমার ভিডিও করবো ওখানে।
তুই চান করিস নি কাবলু?
না করাই না।
দেখি দেখ দেখ। হ্যাঁ দিদি, তো দিদি আওলি সরা, তুই সরা, দুজনকে পারিব নাই।
আমার ফোনটা আরে ঢুকে যাচ্ছে ওখানে। একটা খাবে বলে মুড়ি, ওরা মুড়ি খাওয়া নিচ্ছে, পচা মুড়ি।
খাক, খাও কা বটে। নাম নাম,
একবার করে সবাই চাপ থাকে, একবার করে
দেখিছো দেখিছো এখন আর ওর আমার পা লয়, এগুলো আমার পা লয়, পাগুলো ধরে যায় না আমার।
হয়ে যায় তো, হয়ে যায় তো।
ডোল ডোল হয়ে গেল ছিটাল। কি দিবে?
আগে তারা আনছে।
কি কি আছে তোর হাতে?
কিচ্ছু না,
তাহলে কি এরকম
কিচ্ছু না, দেখো
দেখছো? ঠেলে দিবে, ঠেলে দিবে মনু, ঠেলে দিবে, দেখছো? এই দাদাকে মারিস না, আয় দেখ ওদিকে যাস না কাবলু, এদিকে এদিকে ডবার দিকে যাস না। এই দাদাকে মারিস না, ছুটে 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 ছুটেই মারছে দাদাকে, ছুটে ছুটে। এই এই খেপি, এ খেপি, মাথা ঘুরবে। দেখ দেখ দেখ, হ্যাঁ পাগলা বুড়ি না, পাগলা বুড়ি, এই দেখ পড়েছে।
এটা পাগলা বুড়ি, এটা এরকম পাগলা বুড়ি পড়েছে, পাগলা বুড়ি, পাগলা বুড়ি চেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
দেখ দেখ দেখ, এই কাঠগুলা দেখ, এই দেখ কি করবে খুঁজে পাচ্ছে না। হাসিটা দেখো, এ মাথা ঘুরে গেছে মানে। কামড়ে দিচ্ছে হাতের। তুই কালকে আমাকে কামড়ে এখানটা দাঁত বসে দিয়েছিলি, আর হাঁটুটাই হাঁটুটায়। আরে দিদি এসছে, দিদিকে ডাক না, দিদিকে ডাক না, ওই দেখ দিদি এসছে, দিদিকে ডাক।
ওটা রাক্ষসী, রাক্ষসী। দিদি
আরেকবার ডাক, আরেকবার ডাক, ডাক আরেকবার দিদিকে ডাক। এখন না, এখন অন্য মুডে। দিদিকে ডাক, দিদিকে। হ্যাঁ খাবে, এই পড়ছে,
আরে না, আমাকে কিছু করছে।
দেখিছু উল্টে ঘলটে ছাড়ি দে। আর এখন ইয়া হয়েছে, 100 বার পড়লে, 100 বার। দাদাকে মারছো কেন? দাদাকে মারিস না। আর দেখ জুতার উপরে না জুতা পরে এবার। আর দেখ যা কাবলু জুতাগুলো লিয়ে আয় তো, খাটের তলে ঢুকাই দে জুতা। আয় কাবলু, আয় আয় আয়, চলে তুই আমার কাছে আয়। আমি দাদাকে কোকো নিয়েছি, আমি দাদাকে কোকো নিয়েছি।
ও ভাবে যে আমার মা, আমার মায়ের গলে।
দিদিকে ডাক, দিদিকে ডাক, দিদিকে, ও দিদি ডাক। দেখ এখন আরো সেই ফ্যান গামলার দিকে গেছে, এই মাথা ঘুরাচ্ছে মনে হয়, তখন ধরে ঘুরছে। দেখ টলং বলং টলং বলং, খেপা ওঠে তোকে রে। ওঠ ওঠ, উঠলেই রে মা এলো, ডাংটালে আলো আলো ডাংটালে, ওঠ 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 ওঠ।
আজ দিদি আছে, দিদিকে ডাক না, দিদিকে ডাক না, ডাক জোরে ডাক দিদিকে, ও দিদি করে ডাক।
মানে থাকে এখানে,
এই কি হলো রে?
মানে থাকে।
বাইরে দিচ্ছে।
100 বার ধরে পড়বে আর পড়ে ঝরে। ছাড়ি দে, ছাড়ি দে কাবলু, ছাড়ি দে, ও করো ও করো। হ্যাঁ সোজা কর, সবকে সোজা কর, সবকে দাঁড় কর, দাঁড় কর। হ্যাঁ হ্যাঁ, পথ পাড়ি পড়ে দাঁড়া, একটা দাঁড় করে 10টা ফেলবে দেখি। হ্যাঁ উ উ হ্যাঁ, কুতে কুতে সোজা করচা, পারবি না।
আরেকটা জামা পড়েছে, দুটো জামা পড়েছে।
হ্যাঁ আবার ঠান্ডা লাগছে,
হ্যাঁ, তো এখন ঠান্ডা লাগেনি, সবটা গরম লাগছে।
ওর বেশি ঠান্ডা। 100 বার পড়ছে, পড়ে যাবি।
না মাটিটা, মাটিটা একেবারে মাজবে নি। মা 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 মাটি না লাগবে নি মাটিটা। আর যদি অনেক সিমেন্ট দিয়ে থাকতো তাহলে বাঁচলো, পুরো পুরো ছুঁড়ে
হাসিটা দেখাচ্ছে,
পুরো ছুঁড়ে একদম।
মুখটা কেমন করছে। ঘূর্ণি পোকা একটা, খিপিটে খিপি। তুলসী ধানটা শুধু গোল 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 ঘুরছে। দেখি এদিকে দেখি, ঘুরো ঘুরো ঘুরো, দেখি ঘুরো ঘুরে।
জল নিয়ে যাচ্ছি রে, অত বড় বোতলটা নিয়ে যাচ্ছি।
একটু কমে ভর্তি জল আছে।
আয় আয় ঘুনু, আয় আয় ঘুনু, আয় আয় ঘুনু আয়।
আয় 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 আয়, ঘুম পড়াচ্ছে বোতলকে। অত বড় তুমি, অত বড়। হ্যাঁ
তোর বোতল তোর পিন্ডি সাথে চোখটা হয়নি। পাগলি এটা, পাগলি। তোমাকে একটা পুতুল দিয়ে দিতে হবে, একটা পুতুলটা নিয়ে ঘুম পড়াইতে।
আয় আয় আয়, দেখে পি তোকে কে ঘুম পড়ায় তার নাই ঠিক।
মেলা এমনি দোকানে কিনতে যাবে, হাই ফাই দাম একেবারে।
সেদিন একবার গেছি।
না, বোতলকে ঘুম পাড়াতে হবে না। ওষুধ প্যাকেটটাকে ঘুম পাড়াও তুমি।
লাগবে হাতের মধ্যে দেখি।
আয় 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 রে, আয় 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 রে।
হুলু নিয়ে আসো, হুলু হুলু ঘুম পাড়াও, হুলু হুলু। উহাকে কে ঘুম পাড়ায় ওরা ওষুধ।